মিডিয়ার সামনে আইসা এগুলা বলেন, আপনার কি লজ্জা করে না?
আপনারা আপনারা হুম।
আপনি বলতেছেন এই যে একটা গোপন কথা আইসা প্রকাশ্যে বলতেছেন, এটা কি আপনার
এরকম কথা। হুম, হুম। ও আমার সাথে করছে, আমি বলছি লজ্জার এনে কিছু নাই। ও আমার ছোট বোনকে খালতো বোনকে নিয়ে আমার ফাঁসাইছে।
এই যে
লোভ করছি পরে যখন ও বলছে যে আমার মায়েরে আমার ছোট ভাইরে আমার মাইরা ফালাইবো, আর যদি তুই আমার কাছে বিয়ে বহস তাহলে সব কিছু পাবি, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু, তুই বিদেশ যাবি যে লেগে এগুলো তোরে আমি কইরা দিতাছি।
ব্যাপক ভাইরাস হচ্ছে, সেই বিষয়টা হলো এই যে পাশে আমার দেখছেন সাবেক স্বামী, সাথীর সাবেক স্বামী, জল্লাদের স্ত্রী। জল্লাদের সাথে জল্লাদ ইতিমধ্যে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে বলেছে আমার দশ লক্ষ টাকা নিয়ে আমার স্ত্রী আমার পথের ফকির বানিয়ে চলে গেছে। আর এদিক দিয়ে আবার হঠাৎ করে একজন হাজির হলেন যে সাবেক স্বামী, সাবেক স্বামী এই কাগজটা নিয়ে, এই স্ট্যাম্পটা নিয়ে হাজির হলেন সোশ্যাল মিডিয়াতে যে সাথী আমার স্বামী স্ত্রী ছিল, সে আমাকে ধোঁকা দিয়ে আরেক জায়গায় গিয়ে বিয়ে করেছে। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য আমরা দুইজনকে আজকে হাজির করেছি, আমরা তাদের মুখ থেকেই শুনবো যে আসলে ঘটনাটা কি। আচ্ছা, একটু আগে সাথীর কাছে যাই। সাথী কেমন আছেন?
কিভাবে ভালো থাকবো? একটার পর একটা বাইরেতে আসছে আর বলতাছে যে মিথ্যা কথা। ওর কাছ থেকে আমি তো কোনো টাকা পয়সা আনি নাই, ও আমার কিসের বিচার চায়?
আচ্ছা, কতদিন কতদিন আগে এই যে আপনার যে সাবেক স্বামী, এই যে এই যে ছবি আছে,
জল্লাদ যে বলতাছে, ওরে তো আমি ছাইরা দিছি এক বছরের বেশি হয়েছে। তাইলে ও যে বললো যে না আমি নাকি ওর টাকা পয়সার লোভে বুড়ার কাছে গেছি ওর ছাইরা, এটা কিভাবে হয়? তো আমি এক বছর আগেই ছাড়ছি, এক বছরের বেশি হয়েছে না? তাহলে জল্লাদ বাইরে এক বছর অন্তর মনে হয়ও নাই, তাই কিভাবে এই কথা বললো? এটার বিচার আমি চাই।
আচ্ছা এক বছর ধরে আপনি ছেড়ে দিয়েছেন।
এক বছরের বেশি।
আচ্ছা উজ্জ্বল সাহেব, আপনি এক বছর আগে আপনাকে ডিভোর্স দিয়ে চলে আসছে, সে আরেক বুড়া বেটারে বিয়ে করব না কাকে বিয়ে করব সেটা তো আপনার জানার কথা না, জানার কথা?
জি না।
তাহলে আপনি আবার কেন তাকে,
ওই আমার বললাম তো, ওই যে আমার ছোট বোন ছবি ছাড়ছে, ওই ওইখান থেকে আমারে লক করা হয়েছে।
আপনি এই যে দলিল নিয়ে এই স্ট্যাম্পটা নিয়ে কেন ঘুরতেছেন?
এটা নিয়ে আমার আসতে বলছে
এটা সাংবাদিক আসতে বলছে, তো এই যে এটা নিয়ে এখন আপনি কি এটা কোনো মামলা মোকদ্দমা করবেন না কোনো বিচারের আশায় আপনি ঘুরতেছেন?
সাংবাদিক। জি
কিসের আশায় ঘুরতেছেন?
না, আমি কোনো কিছুর আশায় ঘুরতেছি না। আমি আর চাই না এই ক্যামেরার সামনে আসতে।
আপনি আর চান না সাথীর বিরুদ্ধে যেতে?
না না না, আমি চাই না আর।
সাথীর একটা অভিযোগ আছে, আপনি একে জল্লাদ কোনো টাকা পয়সা দিয়েছে সেই জন্য সোশ্যাল মিডিয়াতে এসে যে সাক্ষাৎকার দিচ্ছেন।
না না, আমি জল্লাদ শাহজাহান চোখেই দেখিনি এখনো পর্যন্ত, খালি মোবাইলে দেখছি।
চোখে দেখেননি, মোবাইলে দেখছেন।
জি
আপনার কোনো সাথীর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
না, আমার আর নেই, আমি আর ক্যামেরার সামনে আইতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তে আপনি আসতে পারেন। আচ্ছা সাথী, এই যে আপনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের কথা বলছেন এই শাহজাহানের বিরুদ্ধে, তো এটা কতটুকু সত্য?
এগুলো পুরোটাই সত্য। আমার কাছে রেকর্ড আছে সবগুলা যে সত্য, এগুলো আপনার রেকর্ডটা শুনলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আপনি এই যে সোশ্যাল মিডিয়াতে যেই একটা ঘটনা বলতেছেন, প্রত্যেকটা মিডিয়াতে বলতেছেন, আপনাকে সারা রাত ঘুমাতে দিত না, একটা লোকের পক্ষে কি এই বয়সে এসে এটা কি কখনো সম্ভব?
যা বলতাছি সব সত্য। হুম। সম্ভব, ওনার পক্ষে সম্ভব, এটা রেকর্ড আছে। আমি তো মুখে বললে মনে হইতাছে আপনাদের বিশ্বাস হইতাছে না যে ওইগুলো করতে পারেন, রেকর্ড আছে, রেকর্ড শুনবেন।
আপনি শাহজাহানের কাছ থেকে কত টাকা নিয়ে আসছেন?
আমি কোনো টাকা পয়সা নিয়ে আসি নাই। ও বলছে আমি যদি চলে আসি তাহলে আমার দশ লাখ টাকা দেয় নাই, আমাদের সই নিছে, মিথ্যা মামলা দিব, মামলা হয় মিথ্যা কথা সত্য কথা হয় না, আমার কাছে রেকর্ড আছে।
আপনি কিছুক্ষণ আগে বললেন এই যে উজ্জ্বলের নামে আপনি মামলা করবেন, তাকে কেন মামলা করবেন?
হুম। ওনার কাছ থেকে তো আমি কোনো টাকা পয়সা নিয়ে আসি নাই, উনি আমার মারধর করতো, আমি চলে আইছি। হ্যাঁ, উনি নিজের মুখেও বলছে যে উনি আমার মারছে, আমি চলে আইছি। তাহলে উনি আবার কেন আমার মানে বিয়ে হইছে কতদিন আগে, আমি ছাড়াছাড়ি দিয়ে দিলাম, এক বছরের বেশি হয়ে গেছে, উনি কেন আবার আইসা আমার নামে এগুলো বলতাছে যে আমার মায় নাকি আমার এই বুদ্ধি দিছে? এরকম কোনো কিছুই না। ওর বিয়ে তো মানে আমার আম্মু ছিল না, হ্যাঁ, ওর বাসায় আমি ছিলাম, আমার আম্মুর কোনো
উজ্জ্বল বলতেছে আপনি তো ছোট না, আপনি কেন তার এই যে শাহজাহানের টেপে পড়েছেন?
হুম ট্যাপে এই যে এইভাবে আমার বলছে বিদেশ পাঠাইবো, আমি ওনার খালতো বোন, এই জন্যই তো বললাম এই যে সব প্রশ্নের উত্তরগুলো আমার রেকর্ডিংগুলো দিব। উনি তো আমার খালতো বোন।
আপনি আর আপনার মা তো অনেকে বলতেছে লুবি,
<clears throat> লোভী এখন যারা রেকর্ডিংগুলো শুনতাছে না, বুঝতাছে না, হ্যাঁ লোভ আমি তো স্বীকার করতাছি, ছোট বড় সবার কাছে ক্ষমা চাইতাছি, আমি লোভ করছি। পরে যখন ও বলছে যে আমার মায়েরে আমার ছোট ভাইরে আমারে মাইরা ফালাইবো, আর যদি তুই আমার কাছে বিয়ে বহস তাহলে সব কিছু পাবি, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু, তুই বিদেশ যাবি যে লেগে এগুলো তোরে আমি কইরা দিতাছি। এটার পরে আমি যে তাহলে তো আমার মা বাবা আড়াইতে হইলো না, আমার ভাই বোন, হ্যাঁ তাই আমিও বাইচে থাকলাম, টাকা পয়সা পাইলাম। লোভ এইটার জন্য পরে হয়েছে, কিন্তু আগে আমি লোভ করি না। ও যখন ওর দোকানে যে কালাম ছিল, ও আমার ছাদে নিয়ে বলছে যে এরকম এরকম টাকা পয়সা আছে, এইটা সেটা অনেক কিছু বলছে, কিন্তু আমি তখন রাজি হই নাই। তখন আমি কাঁদছি যে উনি বলছিল যে উনি আমার বিদেশ পাঠাইবো, আমি ওনার ছোট বোনের মতো, তারপর উনি কিভাবে বিয়ের কথা বলে। তারপরে উনি ওনার কথা বলে কয়দিন পরে, আমারও বলছে আম্মুরও বলছে, এই জন্য আম্মুর সাথে ওনার সাথে ঝগড়া। আম্মু হুম
তার মানে আপনি স্বীকার করছেন আপনি লুবে পড়ে জল্লাদ শাহজাহানকে বিয়ে করেছেন।
হ্যাঁ, এটা হলো লাস্টের বার। কখন জানেন? যখন ওর ঘরে আমার ডাইকে নিছে, একা কেউ ছিল না, এমনকি আমার মা বাসায় ছিল না ওদিন। হ্যাঁ, ওই সময়টায় ও আমার ডাইকা নিছে, নিয়ে আমার সাথে খারাপ আচরণ করে, আমার সাথে দরাদরি করে, নোংরামি। তখন আমি বলছি আমি তখন চিল্লাচিল্লি করব, মানুষ জড়ো করবো, বলে কি যেন কেউ বিশ্বাস করবে না। আর এত বছর পর আমি জেল থেকে বের হইছি, হ্যাঁ, সবাই জানে যে আমি আমার মার গর্ভের থেকে বের হইছি, আমি এটা বইলা বের হইছি, কেউ বিশ্বাস করবো না এই কথা। ও এগুলা কইরা আমার এরকম মানে ও জান মানে ও জানতো আমার বিয়ের ব্যাপারে, হ্যাঁ সব জানতো জল্লাদ শাহজাহান। আমার কাছ থেকে বলছে তুমি আমার বোনের মতো, সব বলো মন খুললা, কোনো সমস্যা নেই, সব কিছু ই কইরাই।
আচ্ছা, সেই গল্পটা শুনছি। এখন একটা কথা ক্লিয়ার করবেন, ছোট্ট করে শেষ করে দেবো ভিডিওটি।
হুম
আপনি বিদেশ যাওয়ার প্রলোভনে লোভে পড়ে শাহজাহানকে বিয়ে করেছেন।
আগে তো লোভ করি নাই। বলছে আমার ও ও কি করবো? কামাই তো আমি করবো বিদেশ যাইয়া। ও বলছে আমারে পাঠাইবো, ওনার কাছে ভালো লোক আছে।
তারপরে এই যে আরেকটা জিনিস বারবার বলতেছেন, শাহজাহান আপনাকে সারা রাত ঘুমাইতে দিত না।
হুম। হুম।
শাহজাহান তো একদম অস্বীকার করছে। আর এটা কখনো কি সম্ভব একটা লোক পাঁচবার ছয়বার আপনাকে এই রাত্রেবেলা ডিস্টার্ব করবে?
হুম।
এটা কি কখনো সম্ভব?
হুম।
আপনি
ওই জন্যই তো আমার কাছে তো রেকর্ড আছে। ও তো না স্বীকার যায়, তাহলে ওর মুখের রেকর্ডগুলো শুনলেই তো বুঝতে পারবেন। ও তো না স্বীকার যাইবই, ও তো চোর, আমি তো চোর না। নাহলে ও বারবার আপনারাই দেখেন, একবার প্রথম কইছে কি ওনার সাথে নাকি পরিচয় হয়েছে টিকটকে প্রেম হয়েছে, তারপর চিঠির মাধ্যমে, তারপর গাড়ির মধ্যে মেন্টি ব্যাগ হারাই গেছে। হ্যাঁ, এটি গেল লাস্ট পিস মানে ই কি করলো যে আমি আর আমার বান্ধবী হোটেলে দেহ ব্যবসা করি, ওইখান থেকে পরিচয় হয়েছে। তারপরে কি বললো আমার পুরা ফ্যামিলি নাকি দেহ ব্যবসা করে। তারপর কি বললো এখন আবার বলে যে আমি আর আমার আম্মু দেহ ব্যবসা করি। ও যদি বলে তা প্রমাণ দেখাক, ও ভিডিও দেখাক, ও যদি বলতে পারছে তাহলে ভিডিওগুলো ছাইরা দেখ।
আচ্ছা, আপনার সাথে তো আপনার আম্মু আছে, একটু আসেন, একটু আপনি আসেন।
আমার তো ওই সাহস আছে, আমি যদি টাকাও আনি নাই, এর সাহস আছে, আমার রেকর্ড আছে, এই জন্য আমি সবার সামনে একই কথা বলতে পারি। ও আমার সাথে যেগুলো করছে, ছোটো বোনকে খালতো বোনকে নিয়ে আমার ফাঁসাইছে, রেকর্ডগুলো আপনারা শুনলেন।
আচ্ছা, আমরা শুনবো। একটা জিনিস ক্লিয়ার করেন তো, আপনার এই যে শাহজাহানকে বিয়ে করার পরে কি কি পেয়েছেন, ও কি কি দিয়েছে?
হুম। ও আমার কোনো কিচ্ছু দেয় নাই, কোনো কিচ্ছু দেয় নাই, হুম, কিচ্ছু দেয় নাই ও আমারে।
শাড়ি, গয়না, টাকা পয়সা কিচ্ছু দেয় নাই?
না, বিয়ের সময় আমার নাকফুলটাও দেয় নাই।
নাকফুলটাও দেয়নি?
না।
তাহলে কি পুরানো প্রতারণা করে বিয়ে করেছে?
হ্যাঁ, আমার বলছে যে বিয়ের পরে হ্যাঁ টাকা দিব, কোনো টাকা পয়সা আমার দেয় না।
শাহজাহানের দশ লক্ষ টাকা কোথায় গেল?
ও আমারে শোনেন, ওই যে টিপসই আছে না, আমার এই যে এই জায়গায় কলম দিয়ে আঁকাইয়া তারপর আমাদের ঘরে বইয়া টিপসই নিছে। ও বলছে এটা কোর্ট কাবিন হবে, এটা মজবুত হবে। হ্যাঁ, আমি যদি তোমার কোনো কিছু করি, অত্যাচার করি, তাহলে এটা নিয়ে তুমি যদি কোর্টে দাঁড়াও তাহলে তুমি এটার বিচার পাইবা। এই কথা বললে আমাদের দেয়া স্টামে সই নিছে, আমাদের দেয়া নিচে নিচে আবার অন্যজনের দেয়া সই নিছে। ওর যে লোক বাবুল, ওর কাছ থেকেও সই নিছে, আবার ওই লোকেরই আমাদের মানে ওই দলিলে ওর লোকে সই করছে না, এর লেগে ওই লোকের উল্টা আমাদের ইতে ফালাইয়া ওনার নামে মামলা করছে।
আচ্ছা, এই যে আপনার যে স্বামী উজ্জ্বল, উজ্জ্বল ভালো ছিল না শাহজাহান ভালো ছিল?
হুম। শাহজাহান তো আমার ওরকম মানে ওনার সাথে তো আমি প্রেম করে বিয়া বসি নাই, ভালোবাসা বিয়া করি নাই কোনোভাবেই না। হ্যাঁ, উনি তো আমারে মানে ভয় দেখায়া ভয় দেখাইছে, লোভ দেখাইছে, এই জন্য, নাহলে তো আমি ওনারে, কিন্তু ওনা আমার তো টাকা পয়সা বাড়ি গাড়ি কত কিছু কইছে দিব, কোনো কিছু না দিয়া উল্টা আমার কাছে টাকা চায়।
শুধু লোভে বিয়ে করেছেন।
আমার মতো মেয়ে নাকি ওনার কাছে বিয়ে বসবো তিন চার লাখ টাকা দিয়ে। আমি তো যেগুলা এগুলো তো আমি আগে থেকেই বলতাছি, আমার যদি ও না বলতো আমি রেকর্ডিংগুলো আছে আপনারা শুনাই।
তাহলে আমরা একটা তাহলে আমরা একটা জিনিস বুঝলাম যে আপনি টাকা পয়সা বাড়ি গাড়ির লোভে পড়ে আপনি দাদার বয়সী লোককে বিয়ে করেছেন,
লোভও করছি, আগে তো লোভ করি নাই, আগে আগে যখন বলছে ওই ছেলেরাতে, ও যখন বলছে তখন তো আমি লোভ করি নাই। যখন আমার গায়ে হাত দিছে, আমার ইজ্জত নিয়ে টানাটানি করছে, তখন আমি রাজি হইছি।
তখন আপনি লোভে পড়ে গেছেন।
হ্যাঁ।
দর্শক, আসলে আমরা যেটুকু বুঝলাম যে আসলে এই সাথী বিদেশে যাওয়ার প্রলোভনে কিংবা টাকা গাড়ি বাড়ির লোভে পড়ে বিয়ে করেছিল জল্লাদ শাহজাহানকে। যেটাই হোক সেটা কিন্তু একটা শেষ হয়ে যাওয়ার কথা। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখছি সাথী বলছেন যে সারা রাত ঘুমাতে দিচ্ছে না। আবার এই প্রশ্নটাই যদি জল্লাদকে করা হয় তখন জল্লাদ কিন্তু চেতে যায়, সে কখনোই সম্ভব না, চ্যালেঞ্জ করে। আসলে সেই চ্যালেঞ্জ আমরাও রেখে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। এটার অবসান হোক। এই ভিডিও আপনি কি আরও এভাবে প্রতিদিনই ভিডিও করে যাবেন?
ভিডিও করি কিনা আমি সেটা জানি না, হ্যাঁ আমি সেটা জানি না, হ্যাঁ আপনারা আপনারা
এভাবে এই যে আপনি যে মিডিয়ার সামনে আইসা এগুলা বলেন, আপনার কি লজ্জা করে না?
হুম ও তো মানে লজ্জার মতো যদি ওরকম কাজ করতো, হ্যাঁ যদি অন্য কাজ করতো তাহলে কি লজ্জা তো করবেই, করবে না এরকম কথা।
না না, আপনার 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 লজ্জা করে কিনা? এই যে আপনি বলতেছেন, এই যে একটা গোপন কথা আইসা প্রকাশ্যে বলতেছেন, এটা কি আপনার,
হুম হুম ও আমার সাথে করছে, আমি বলছি লজ্জার এনে কিছু নাই। ও আমার যে মিথ্যা মামলা দিছে, আমি কি ওর কাছ থেকে কোনো টাকা পয়সা আনছি?
এই যে আপনি একজন
ও তো আমার বিয়ের সময় নাক ফুলটাই দিতে পারে নাই, কোনো কিচ্ছু দেয় নাই ও আমারে। ও আমারে ছোট বোন করে নিয়ে আমার বিয়া করছে, ও আমারে ফাঁসাইছে। তো ও আমার যে মিথ্যা ই দিল, মামলা দিল, আমি নাকি ওনার টাকা নিয়ে এসেছি।
সর্বশেষ আপনি কি চান?
আমি এটার বিচার চাই।
আপনি বিচার চান।
হ্যাঁ,
এই যে আপনার এই সম্মান নষ্ট হচ্ছে না, এই যে জায়গায় জায়গায় গিয়ে বলতেছেন যে,
নষ্ট হইতাছে না। এখন আমি যে একটা চাকরি করে খামু ওই ব্যবস্থাটাও আমার নাই। সবাই জানে আমি টাকা পয়সা চুরি করে নিয়ে এসেছি, তারপর আমরা নাকি দেহ ব্যবসা করি, এই কথা যে বলছে আমার কে চাকরি দিব?
এই যে আপনি,
আমাদের চলতে ফিরতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? ও যে বললো যে মানে এক এক দিন এক এক কথা, নতুন নতুন এক এক জায়গায় এক একটা বলতাছে, কেন বলতাছে? আমি বলছি যে আপনি মানে ও বলে যে টাকা পয়সা আমার ছাড়লে নাকি টাকা পয়সা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমরা শেষ করব, আমরা ভিডিওটা শেষ করবো।
আমি বলছি কি
আপনার কিছু বলার আছে মানে সর্বশেষ?
সর্বশেষ বলবো যে এই যে জল্লাদে যে এরকম ই করতাছে, হুম, আর এটা বন্ধ করতে কারণ আমি আর পারতাছি না। আমি তো আমি বন্ধ করবো যদি বন্ধ করে।
আপনি বন্ধ করবেন কিনা?
আমি তো বলছি যে ও আমার ডিভোর্স দিয়া দিক।
আপনি তো মিডিয়াতে বেশি আসছেন, সাধারণ কম আসছে,
ও তো সাংবাদিক সম্মেলন করছে, আমার নামে মিথ্যা অভিযোগ দিছে।
তারপরে আপনি আসছেন।
হ্যাঁ, তাও আমি আসবো না, কি করবো? ও যে আমার নামে মিথ্যা কথাগুলো ছড়াইতেছে বলতাছে, এই জন্য আমি আস।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।